20,000 এমএচ। এই যে দেখেন লাইটটা 20,000 এমএচ মেড পারবেন। দেখেন মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে। এই লাইটটা আজকে 100 গ্রামের উপরে হবে। এই দেখেন 395 গ্রাম হচ্ছে। হ্যাঁ, লাইটের ওজনটা হচ্ছে পরিমাণ আলমকে এটা আপনার জুম আউট হয়। এই আসসালামু আলাইকুম, আজকে একটি লাইট নিয়ে কথা বলবো। এটা আপনারা অনেকেই চিনেন। এটা হচ্ছে একটি আপনার jumbo zoom torch light, 100% made in Japan, এমনকি আপনার 20,000 এমএচ। এই যে দেখেন লাইটটা, এই যে লাইটটা হচ্ছে এই, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেড ইন জাপান, 20,000 এমএচ। দেখেন, এই দেখেন লেখা আছে আপনার 20,000 এমএচ মেড ইন জাপান, খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, আর লাইটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর এটার থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, এটার থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। দেখেন মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে। এই লাইটটা আজকে মনে করেন 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ওয়েট হবে আপনার 380 গ্রাম, ওয়েট হবে আপনার 380 গ্রাম। এই যে আমাদের হচ্ছে পাল্লাটা, হ্যাঁ, এই যে পাল্লাটা হচ্ছে আপনার জিরো করা আছে। আমি যদি দেখেন প্যাকেট সহ দেখাই, আপনার 300 গ্রামের উপরে হবে। এই দেখেন 395 গ্রাম হচ্ছে। হ্যাঁ, লাইটের ওজনটা হচ্ছে 395। এই যে দেখেন জাম্বু জুম টর্চ লাইট, ওজন হয়েছে বাক্স সহ 395 গ্রাম। এটার একবার অরিজিনাল একটা 100% প্রোডাক্ট পাবেন। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। দাম মাত্র 1550 টাকা শুধু লাইটের দাম, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো এই প্রোডাক্টটা যদি আমি একটু খুলে আপনাদেরকে আলোটা দেখে, দেখেন আলোটা প্রচুর পরিমাণে আলো। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে আলো, এটা আপনার জুম আউট হয়। এই আলোটা বড় ছোট হবে, এই দেখেন বড় ছোট হবে, আলোটা খুবই কোয়ালিটিফুল, এমনকি আপনার খুব ভালো মানের। হ্যাঁ, আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করতে হবে। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পণ্য নিতেই পারেন, ঠিক আছে। মেড ইন জাপান, হ্যাঁ, মেড ইন জাপান, 20,000 এমএচ, মাত্র 1550 টাকা। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, ঠিক আছে। আমরা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। 100% মেড ইন জাপান, মাত্র 1550 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটা ক্রয় করতে পারবেন। অফার সীমিত, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কনফার্ম করে নেবেন। আসসালামু আলাইকুম।